পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
আর বিজেপি তৃণমূল হেরে গিয়ে আগামী 4 তারিখে বাম Congress এর ঐক্যে বাম Congress এর কর্মীরা বসিরহাটের রাজপথ রাঙিয়ে দেবে, তার ইঙ্গিত দিচ্ছে আজকের এই আবহাওয়া।
ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর রাজপথ তোমাদের, রুখে দাও উদ্ধত বেয়নেট। ভেঙে দাও শাসকের ব্যারিকেড, ভেঙে দাও শাসকের ব্যারিকেড। ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর রাজপথ তোমাদের, রুখে দাও উদ্ধত বেয়নেট।
Congress এর প্রার্থী জিতবে, আপনারাই জেতাবেন বাম Congress এর প্রার্থীকে। আপনারা জিতিয়ে পার্লামেন্টে পাঠান, যাতে আমাদের বসিরহাট লোকসভায় আর কোনোদিন কোনো দুর্বৃত্ত মা বোনদের উপরে হাত তোলার স্পর্ধা না পায়, আমাদের বেকার ছেলেমেয়েদের কাজ নিয়ে কেউ যাতে ছিনিমিনি খেলতে না পারে, তার জন্য আন্দোলনে গর্জে উঠব পার্লামেন্টে।
রুখে দাও উদ্ধত বেয়নেট, ভেঙে দাও শাসকের ব্যারিকেড, ভেঙে দাও শাসকের ব্যারিকেড। ফসলের দাম, শ্রমিকের ঘাম, অধিকার বুঝে নিতে আজ দীপ্ত Michil, কণ্ঠে স্লোগান সাজো সর্বহারার রণসাজ। ফসলের দাম, শ্রমিকের ঘাম, অধিকার বুঝে নিতে আজ দীপ্ত Michil, কণ্ঠে স্লোগান সাজো সর্বহারার রণসাজ। চল কামানের মুখে দাঁড়িয়ে মেহনতি মানুষের ভুখা পেট, শাসকের হুঙ্কার ছাপিয়ে তীব্র আওয়াজ তোলো কমরেড, তীব্র আওয়াজ তোলো কমরেড, তীব্র আওয়াজ তোলো কমরেড।
जब लाल झंडा लहराएगा, तब चोर गुंडा जेल जाएगा। এই সব চোরকে জন্য বাম কংগ্রেসের সমস্ত কর্মীদেরকে ভোটের দিন অবধি নিজের মাটিতে দাঁত কামড়ে পড়ে থাকুন। कोई माई का लाल का हिम्मत नहीं है নিরাপদদাকে হারিয়ে দেবে। তাই বসিরহাট আমাদের রাজ্য আর আমাদের দেশকে বাঁচানোর জন্য আসুন সবাই মিলে 1 জুন কাস্তে হাতুড়ি তালাতে ভোট দিয়ে নিরাপদদাকে জেতাই। ইনকলাব জিন্দাবাদ, বাম Congress জোট জিন্দাবাদ।
হত বেয়নেট। ভেঙে দাও শাসকের ব্যারিকেড, ভেঙে দাও শাসকের ব্যারিকেড, ভেঙে দাও শাসকের ব্যারিকেড, ভেঙে দাও শাসকের ব্যারিকেড।